হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকে প্রচণ্ড গরম, প্রায় 43 ডিগ্রির ওপর কলকাতায় দেখাচ্ছে যে 22 ডিগ্রি ক্রস করে গেছে। তো এই প্রচণ্ড গরমে আমি যে জিনিসটা করে ভীষণভাবে উপকৃত হয়েছি, আমি ভাবলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রচণ্ড গরমে আমাদের কি হয়, প্রচণ্ড পরিমাণে ঘাম যেরকম হয়, উপরন্তু কালচে ছোপ ঘরের ভেতরে থাকলেও মানে অটোমেটিক আমাদের ফেসে চলে আসে। প্রচণ্ড জেদি দাগ, কালো ছোপ, যেগুলো কোনোভাবেই যেতে চায় না। তো এই জন্য আমি কিছু টিপস, আমার ছোটোবেলায় থেকেই ঘরোয়াভাবে কিছু জিনিস আছে না, যেগুলো আমরা শুনে বড় হই বা কোনো অকেশন পারপাস বা কোনো অনুষ্ঠানের দিন আমরা সেগুলো ব্যবহার করি, ঠিক সেরকমই একটি সিক্রেট টিপ আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সবাই জানি আলু ভীষণ পরিমাণে ব্লিচিংয়ের কাজ করে, আলুর যে রসটা সেটাই। তো আজকের ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ফার্স্টেই হচ্ছে আলু। আমরা আলুকে ভালো করে ঘষে, যেটা দিয়ে ঘষে সেটা দিয়ে একটু ঘষে নিলাম। তারপর কী করব, প্রথমে আলুটাকে ভালো করে চিপে একটা রস বের করে নেবো। যতটা পরিমাণ রস ফেসে লাগে, ফেসে তো খুব একটা প্রচণ্ড পরিমাণে একটা বড় সাইজের আলু নেওয়া দরকার নেই, মিডিয়ামের থেকে একটু কম বড় সাইজে নিলেই হবে। তার হাফের থেকে একটু বেশি আলুটাকে ঘষে নিতে হবে। দেন একটা স্লাইস আলুর কেটে রেখে দিতে হবে, কেন ওই স্লাইসটা আমাদের ভীষণ কাজে লাগবে। ওই স্লাইসটা আমাদের একটু পরে লাগবে, আমি বলছি। ফার্স্টে এই যে ঘষে নিয়েছিলাম আলুটা, সেই আলুটাকে এই ভালো করে চিপে রস বার করে নিলাম। যতটা পারবো ততটা চিপে হাতের সাহায্যেই, অন্য কিছু লাগবে না, করে রসটা বের করে নিলাম। দেন আমি এই যে রস বের করার পর বাকি আলুটাকে ফেলে দেব। এরপরে আমি এর সাথে মেশাবো আরেকটা মেডিকেল ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে চিনি। হ্যাঁ, চিনি, 1 টিস্পুন চিনি। সবাই বলে যে, আমরা গুগলেও পড়ি যে চিনি খাওয়া একদম খারাপ। ঠিক চিনিকে যত পরিমাণ শরীরে দেবেন একদম ভালো না, কিন্তু চিনির যে গুণ আছে, আপনি চিনিকে যখন স্ক্রাবিং হিসেবে ইউজ করবেন, আপনার ম্যাজিক্যালভাবে আপনার স্কিনের যে কোনো রকমের কালো ছোপ, ঘাড়ের হয়েছে কালো ছোপ, আন্ডার আর্মসে কালো ছোপ, সব কালো ছোপ উঠে যাবে। সেই জন্য 1 টিস্পুন চিনি ব্যবহার করব। আর ব্যবহার করব 1 টিস্পুন চালের গুঁড়ো।
বেশি কিছু লাগবে না। এবার আলুর রসের সাথে চিনির গুঁড়ো আর চালের গুঁড়োটা, চালের গুঁড়ো যেটা আমরা ইউজ করি সেটা একদম পাউডার ফর্মে হবে, কারণ চিনি আছে, তারপরে যদি চালের গুঁড়োটা একটু রাফ হয় তাহলে স্কিনে কেটে যেতে পারে, সেই জন্য একদম মিহি পাউডার হবে চালের গুঁড়োটা, সেটা গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে পেস্ট করে নিতে হবে। এবার তিনটে ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিলাম। আলুর রসেই মিশে যাবে, আর যেটুকুনি মিশবে না একটু গোলাপ জল বা নর্মাল আমরা যে জলটা খাচ্ছি বাড়িতে সেই জলটা ব্যবহার করলেই হবে। ভালো করে হালকা ব্যাটার তৈরি হয়ে গেল। এরপরে আরেকটা জিনিস ইউজ করব, আমরা যে কোলগেট দিয়ে ব্রাশ করি সকালে, সেখান থেকে একটু কোলগেট ইউজ করব। হ্যাঁ, কোলগেট, ঠিকই শুনছেন, অনেকেই ভাবছেন কি বলছে না। আমি দেখতাম আমার কিছু দিদি, কিছু বৌদিদের, তখন ছোটো ছিলাম বলে অবাকই হয়েছিলাম কিছুটা, ভীষণ পরিমাণে ব্ল্যাক হেডস হয়ে গেছে নাকের ওপরে, কালো, যাদের একটু মা, একটু কাকিমা, যাদের এজটা অনেকটা বেশি ছিল সেই সময়, তো তারা না এসব কিছু পরিষ্কার করতো না বা জানতো না, গামছা দিয়ে স্নানের পরে গামছা দিয়ে ডলতো ডলতো ভাবতো উঠে গেছে। কিন্তু আলটিমেটলি এই ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস কিছুটাই যায় না, ওপর থেকে চলে গেল, ভেতরে ওদের একটা শ্বাস থেকে যায়। তো সেই জায়গায় যদি আপনি একটু কোলগেটের দিয়ে এই পেস্টটা লাগিয়ে ব্যবহার করেন, করে 5 মিনিট পুরো ব্যাটারটা তৈরি হয়ে গেল। কোলগেট একটা ঠান্ডা ফিলিংস দেবে আপনার স্কিনে, যেহেতু প্রচণ্ড গরম, সেটাও একটা কুল কুল ফিলিংস দিচ্ছে, সেটা ভালো লাগছে স্কিনে, আরাম লাগছে। আর কোলগেট আপনার স্কিনে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেগুলোকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করবে, এই জন্যই কোলগেটটা ব্যবহার করা হলো। তিনটে মিশ্রণ, চারটে জিনিস দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেন আমি এটাকে ইউজ করে ফেলবো আমার ফেসে সুন্দরভাবে ইউজ করে। যেহেতু আমি এই শ্যুটটা করছি, এইটাকে চেষ্টা করবেন একটু স্নানের সময় করারই, কারণ মেসি হয়ে যায় ভীষণ পরিমাণে। আমি গলায় টলায় করলাম না, আমি যখন ভিডিও শ্যুটটা করছি তখন একটু বিকেল হয়ে গেছে, তো সেই জন্য গলায় করলে না ভীষণ পরিমাণে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, আর আমার এখন দরকার নেই গলাটা, আমি ফেসেই করছি, কারণ কপালটায় আমার একটু বেশি পরিমাণে একটু কালচে ছোপ মনে হয়েছে, আর আমার থুতনিতে মনে হচ্ছে ব্ল্যাক হেডসটা একটু হয়েছে, আমার নাকের পাশে মনে হচ্ছে একটু হোয়াইট হেডস হয়েছে। তো যাই হোক, 5 মিনিট আমি শুকাতে দেবো। 5 মিনিট শুকানো হয়ে যাওয়ার পরে খুব ড্রাই করব না, যে জায়গাগুলো একটু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, সবাই জানে যে প্রত্যেকের ফেসের কোন এরিয়াতে কী প্রবলেম আছে, তো সেই জায়গায় একটু এই ব্যাটারটা একটু বেশি করে প্রলেপটা দেবো, মানে একটু মোটা করে দেবো থিকনেসটা সেই জায়গায়, নাকের ওপরটা একটু মোটা করে, তারপর থুতনিতে একটু মোটা করে, তারপরে 5 মিনিট শুকাতে দেবো।
প্রথমে শুকিয়েই কী করব, ওই যে আমার গায়ে যে লাগানো ছিল সেটা শুকিয়ে গেছে। আমি হাতটাকে প্রথমে একটু ভিজিয়ে সারা মুখে হালকাভাবে ম্যাসাজ করে নেবো, একদমই হালকা, একবারই করব, এটাতে কোনো ঘষাঘষি করবো না। আমি কি করছি, ওই হাতটা দিয়ে ব্যাটারের যেই অংশগুলো একটু ভেজা ভেজা আছে ওই জায়গাগুলো দিয়েও আমার ঠোঁটের ওপরটাও দিয়ে দিচ্ছি, কারণ আমরা ঠোঁটকে ওইভাবে স্ক্রাব তো করি না, সেই জন্য এইটা যখন ইউজ করা হবে তখন ঠোঁটের কালচে ভাবও দূর হয়ে যায়। এবার আমি যে আলুর স্লাইসটা রেখেছিলাম সেটাকে আমি আমার হাতের কাছে এখন ওই খোসা ছাড়াই যেটা সেটা আছে, বাট কারো হাতে ছুরি থাকলে ছুরি বা কোনো চামচ দিয়ে ওটা ফুটো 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 করে নেবেন যে আলুর স্লাইসটা রাখা হয়েছিল। তারপর হালকা হাতে খুব ভালো করে সারা গালে খুব সুন্দর করে ঘষবেন। আমার থুতনিদের ওখানে একটু কিছুটা ব্ল্যাক হেডস মন বা হোয়াইট হেডস ছিল মনে হচ্ছিলো, সেটা আমি ওই জায়গাটা ভালো করলাম। দেন আমি আমার নাকের পাশে যে জায়গাগুলো হোয়াইট হেডস হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোকেও খুব সুন্দর করে ঘষছি। খুব গায়ের জোরে ঘষাঘষির দরকার নেই, হালকাভাবে। মনে হচ্ছে আমি এখানে ভিডিওটাকে একটু স্পিড করে দিয়েছি বলে মনে হচ্ছে খুব জোরে ঘষছি, আলটিমেটলি কিন্তু আমি নর্মাল হাতের ফোর্সে ঘষছি, কোনো গায়ের জোর লাগাবেন না। যে জায়গাগুলোতে প্রবলেম আছে সেই জায়গাগুলো একটু বেশি করে ইউজ করতে হবে। আর বারবার আলুটাকে একটু একটু গর্ত করে, এই একটু ঘষার পরে আলুটাকে আবার একটুখানি গর্ত করে নিতে হবে বা ওর রসটা যাতে ভালো করে বেরোয়। তো সুন্দরভাবে হচ্ছে। আমার কপালটার জায়গায় মনে হচ্ছিলো ভীষণ কালো দাগ, যত জিদি দাগ হোক, যত সপ্তাহে একদিন ব্যবহার করলে এনাফ। আলু ভীষণ পরিমাণে ব্লিচের কাজ করে। চিনি ইয়েতে ইউজ করা হচ্ছে যাতে চিনির একটা সবচেয়ে ভালো গুণ হচ্ছে চিনি স্কিনকে হোয়াইট করতে সাহায্য করে, হোয়াইটনিং এফেক্ট দেয়, মানে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তাই জন্য যে কোনো কালো ছোপের জায়গায় যদি এই প্যাকটা ইউজ করা হয় একদম চকচকে হয়ে যাবে বেশ কিছুদিন ইউজ করার পরে, মানে সপ্তাহে একদিন ইউজ করতে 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 দেখবেন কালো ছোপটা হালকা হয়ে গেছে। আমার সারা মুখে ম্যাসাজ করা হয়ে গেছে। দেন আমি একটা ভিজে টাওয়েল নিয়ে আমি সারা মুখটাকে ধুয়ে ফেলবো। সপ্তাহে একদিন আমরা নিজেকে প্যাম্পার করতেই পারি, কারণ জেদির দাগগুলোকে তোলার জন্য, ট্যান তোলার জন্য, আর সবাই চায় স্কিনটা একটু ফর্সা হয়ে যাক, মানে নিজেদের স্কিন কালারটাকে লাইট করতে সবাই চায়। দেখুন তো, আপনি যদি সপ্তাহে একদিন করে এটা ইউজ করেন তাহলে ভীষণভাবে স্কিনটা চকচকে হয়ে যাবে, ঝকঝকে হয়ে যাবে, আর আপনার স্কিনের রঙও অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন স্কিনটা আপনি চকচকে হয়ে যাচ্ছে, ফর্সা হয়ে যাচ্ছে, যেটা আমরা বলে থাকি।
এরপরে যে কোনো হালকা কোনো ময়শ্চারাইজার দিয়ে নেবেন মুখে, বা একটু রোজ ওয়াটার দিয়ে মুখটাকে ভিজিয়ে নেবেন, আর কিচ্ছু করতে হবে না। এই যে আমার থুতনিতে যেখানে হোয়াইট হেডস ছিল একদম সেগুলো চলে গেছে, নাকের পাশেও সেগুলো চলে গেছে। আমি সপ্তাহে একদিন করে এটা করার চেষ্টা করি, যতই স্ক্রাব। এই প্রচণ্ড গরমে সপ্তাহে 3 দিন করে স্ক্রাব করতে হয়, কারণ প্রচণ্ড গরম, যে কোনো মুহূর্তে আপনি কালো হয়ে যাবেন এবং যেই ট্যানটা পড়বে সেটা উঠবে না। আমি সাজেস্ট করবো এইটা দুবার ইউজ করলেই, সপ্তাহে দুবার ইউজ করলেই আপনার স্কিনে অনেক বেশি লাইট হয়ে যাবে কালার, যা কালচে ছোপ আছে যা আছে সব কমে যাবে, স্কিন উজ্জ্বল চকচকে হবে, যেটাকে আমরা বলি ফর্সা হয়ে যাওয়া। ঠিক আস্তে আস্তে ব্যবহার করতে করতে দেখবেন আপনার স্কিনটা সেরকম হয়ে গেছে আর সফট হয়ে গেছে। ঘরোয়া জিনিস ব্যবহার করে কেমন লাগলো স্ক্রাবিংটা আমাকে জানাবেন মেসেজে। আশা করবো ভালো লাগবে। টাটা।